আজকের এই ফলাফলের জন্য শ্রীবরদী উপজেলার জনগণ এই ফলাফলের অংশীদার। এই বিজয় আমার নয়, এই বিজয় হচ্ছে শ্রীবরদী উপজেলার জনতার বিজয়, গরিব দুঃখী মেহনতি মানুষের বিজয়, আপামর জনসাধারণের বিজয়। আমি এই শ্রীবরদী উপজেলাবাসীর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তারা যে ভালোবাসা দিয়েছে, এই ভালোবাসার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমি আল্লাহর কাছে মোনাজাত করি, ফরিয়াদ জানাই, আল্লাহ তাআলা যেন আমাকে এই শ্রীবরদীর মানুষকে ভালোবেসে আজীবন ভালোবেসে থাকার তৌফিক দান করেন। পরিবেশ পরিস্থিতি খুবই সুন্দর ছিল, তার মধ্যে দু একটা অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করেছে। আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান সাহেবের সহযোগিতায় আমি তার কাছে বিভিন্ন সময় ফোন দিয়েছি, ফোন দিয়ে সহযোগিতা নিয়েছি। সাংবাদিকদের অনুরোধ করেছি, আপনারা জানেন, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করেছি। এই শেরপুর ডিস্ট্রিক্টের শ্রীবরদী উপজেলা সহ শেরপুর জেলার সকল সাংবাদিকেরাও আমাকে সহযোগিতা করেছে, চেষ্টা করেছে। অনেকেই অনেক কিছু ঘটানোর জন্য কিন্তু পারে নাই। ইনশাল্লাহ মানুষের ভালোবাসা যদি থাকে, জনগণের ভালোবাসা যদি থাকে, এই বিজয় কেউ ঠেকাইতে পারে না। আল্লাহ আর নেতৃত্বের ফয়সালা আল্লাহর তরফ থেকে আসে, এটা আমার দৃঢ় বিশ্বাস এবং এই বিশ্বাস নিয়ে এইবার মাঠে নেমেছিলাম আমি। এই নির্বাচনের পরিবেশ প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা পেয়েছি, এই জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই, সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই। আমার যারা শেরপুরের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ইয়াকুব সহ যারা আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন, এখানে এসে নির্বাচন করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, আমি যখন একা হয়ে পড়েছিলাম তখন শেরপুর জেলা পরিষদের চেয়ারম্যান সহ, আপনারা জানেন না হয়তো, আমার নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান শেরপুর জেলা মুক্তিযোদ্ধা কমান্ডার নুরুল ইসলাম হিরু সাহেব, উনি আমার নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান। এটা আমি যুবলীগের পথ ছেড়ে দেওয়ার পরেও আমার যুবলীগ আমাকে ছাড়েনি, আমার রক্তে করা ঘামে করা যুবলীগ আমার পাশে ছিল, এই জন্য যুবলীগকেও ধন্যবাদ জানাই। এবং শুধু তাই নয়, আমার যে বন্ধু বান্ধবগুলো ছিল দলমত নির্বিশেষে এবার সকলেই সহযোগিতা করেছে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞ। আর জননেত্রী শেখ হাসিনা এই যে ভিশন নিয়েছে, এই দেশকে উন্নয়নের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আমি জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, এই নির্বাচনটিকে সুষ্ঠু করার জন্য প্রশাসনকে যে নির্দেশনা দিয়েছে তার নির্দেশনা মতো এই প্রশাসন এই নির্বাচনটিকে 100% সুষ্ঠু করার জন্য সহযোগিতা করেছে, সেই জন্য প্রশাসনকেও ধন্যবাদ জানাই। আমি চাই জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে এই শ্রীবরদী উপজেলাকে একটি রোল মডেল হিসেবে স্মার্ট শ্রীবরদী উপজেলা গড়ার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ মেহেরবান, সকলের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।